যার একবার হৃদয়ে প্রবেশ করেছে, যার একবার সেই রূপ একবার যার নয়নে লেগেছে, তার বহিরঙ্গ তো দূরের কথা। সজনীরে কি বলবো তোর কাছে, তার ভিতরে
তোর বাহির আলো করে,
তার ভিতরে বাহির আলো করে,
ভিতর বাহির আলো করে,
ভিতরে বাহির আলো করে,
ভিতর বাহির আলো করে।
গৌরে হরির রূপের ছটাই ভিতরে বাহির আলো করে।
আমার গৌর হরি রূপের ছটাই ভিতর বাহির আলো করে।
আমার গৌরে হরির রূপের ছটাই ভিতরে বাহির আলো করে,
আমার গৌর হরি রূপের ছাটাই,
ভিতরে বাহির আলো করে,
আমার গৌর হরি রূপের ছটাই,
তার ভিতরে বাহির আলো করে।
আমার গৌর হরি রূপের ছটাই ভিতর বাহির আলো করে, ভিতর বাহির আলো করে।
সুন্দরের সেই রূপের ছটায় তার ভিতর বাহির আলো করে। সজনীরে সেই গৌর রূপের সঙ্গে ইহ জগতে অরুণের তুলনা আর হলো না। আমারে গোরা রূপের যাই বলি হারি,
আমার গোরা রূপে জয় বলি,
আমারে রূপের যাই বলি হারি,
আমার গোরা রূপে জয় বলি হারি,
গোরা রূপের যাই বলি হারি,
আমার গোরা রূপে জয় বলি হারি।
আমার গোরা রূপের যাই বলি হারি। হেরি সুধা কর মোরছে চরণ তল, পরনখ দশা দশ নখ ধরি।
হেরি সুধা করো মুরচি চরণ তলে, পুরুদশা নাখরূপ ধরে।
দেখা যায় আমার গৌর হরির রূপের সঙ্গে সেই গগনের চাঁদের তুলনা হয় কিনা। এ জগতে যার ঘরে একটি রূপের পুত্র যদি জন্মগ্রহণ করে, অনেকে বলে থাকে আহা গো সোনার চাঁদ ছেলে গো। দেখা যাক সেই চন্দ্রের সঙ্গে আমার গৌর হরির রূপের তুলনা হয় কিনা।
সজনী রে, তুই তো সেই রূপের সঙ্গে তুলনা করলি, তুই কি জানিস না সেই গগনের চাঁদ, তার লয় আছে, ক্ষয় আছে, বৃদ্ধি আছে, অমা আছে, নিশি আছে। শুধু তাই নয়, এই গগনের চাঁদেও কলঙ্ক আছে, কিন্তু আমার গৌর চাঁদ, এই ত্রিভুবনে আমার গৌর চাঁদ, সে যে অক পূর্ণিমার চাঁদ,
কলঙ্ক পূর্ণিমার চাঁদ,
যে অকলঙ্ক পূর্ণিমার চাঁদ,
সে যে অকলঙ্ক পূর্ণিমার চাঁদ,
ওই গগনে ছেড়ে ভূতলে এলো অকলঙ্ক পূর্ণিমার চাঁদ।
সে যে গগন ছেড়ে ভূতলে এলো, সে যে অকলঙ্ক পূর্ণিমার চাঁদ,
সজনী, এ যে অকলঙ্ক পূর্ণিমার চাঁদ গগন ছেড়ে ভূতলে এলো। গগনের চাঁদ মনে মনে ভাবছে, আজ নদিয়ার মাঝে এমন চাঁদের উদয় হয়েছে, দেখা যাক সেই রূপের সঙ্গে আমার তুলনা হয় কিনা। গগনের চাঁদ আমার গৌর চাঁদের, গৌর চাঁদের পানে নয়নে দিলেন। গৌর চাঁদের অঙ্গে নয়ন দিয়ে
নয়ন দিয়ে
নিজের দিকে চাইলেন। আহারে, আজ নদিয়ার মাঝে এমন একজন চাঁদের উদয় হয়েছে, যে চাঁদের রূপের সঙ্গে আমার তুলনা হলো না। তাই আমি এ জীবন আর রাখিব না, আমি এ জীবন আর রাখিব না। আমি কি করিব?
আত্মহত্যা করিব,
আমি আত্মহত্যা করিব।
আত্মহত্যা করিব,
সেই রূপের প্রতি নয়ন দিয়ে আত্মহত্যা করিব,
আমি রূপের প্রতি নয়ন দিয়ে আত্মহত্যা করিব,
সেই রূপের প্রতি নয়ন দিয়ে আমি আত্মহত্যা করব।
রূপের প্রতি নয়ন দিয়ে,
আমার ভাবাবেশে চন্দ্র বলে, আমার ভাবাবেশে চন্দ্র বলে, আমার ভাবাবেশে চন্দ্র বলে,
রূপের প্রতি নয়ন দিয়ে, রূপের প্রতি নয়ন দিয়ে, রূপের প্রতি নয়ন দিয়ে,
অবশেষে গৌর বলে,
প্রতি নয়ন দিয়ে আত্মহত্যা করিব।
লীলার এক পাশে মহাজনে বললেন, শোনো শোনো, আত্মহত্যা করলে যদি গৌর পাওয়া যেত তবে আমি এক দণ্ডে শতবারই আত্মহত্যা করিতে পারি। যদি আত্মহত্যা করিলে গৌর পাওয়া যেত তবে আমি এক দণ্ডে শতবার প্রাণ ত্যাগ করব। তোমরা কেউ আমার গৌর এনে দিতে পারবে গো? তুমি যে আত্মহত্যা করবে বলছো, এ দেহটা কি তোমার নাকি? এ দেহটা তোমারে নয়। একদিকে লীলা, অন্যত্র জীবের শিক্ষা। জগৎবাসীকেও জানালেন, হে জগৎবাসী, তোমাদের শত কষ্ট হলেও দুঃখ হলেও যেন কেউ আত্মহত্যা করো না গো। চুরাশি লক্ষ জনে ভ্রমণ করিতে করিতে এই সাধের মানবে জনমখানি পেয়েছিলাম। চৌরাশি লক্ষ জনে ভ্রমণ করিতে করিতে এই সাধের মানব জন্ম পেয়েছি। তবে মানব জন্ম পেলেই যে সে মানুষ হয় তা কিন্তু নয়। মানব জন্ম পেলেই যে সে মানুষ হবে তা নয়। তা যদি হতো, যদি কোনো বাচ্চা কোনো গুরু গুরু মহারাজের চরণে প্রণাম করে, তার পিতামাতা বলে, গুরুদেব ওকে আশীর্বাদ করুন যেন মানুষের মতো মানুষ হয়। সে তো এমনিতেই মানুষের বাচ্চা গো, তারপরেও বলছে তাকে আশীর্বাদ করুন সে যেন মানুষের মতো মানুষ হয়। মান আর হুঁশ যার বর্তমান সেই তো মানুষ। তবে মানুষ কাকে বলে জানো? ভজনযোগ্য দেহ পেয়েছি, ভজনযোগ্য দেহ পেয়েছি। মানব জীবনের একটা মাত্রই কর্তব্য, সমস্ত কর্তব্যের মধ্যেও মানব জীবনের একটি মাত্র কর্তব্য প্রধান, কৃষ্ণ ভক্তি লাভ। কৃষ্ণ ভক্তি লাভ করাই তার একটি মাত্র কর্তব্য। শুধু কর্তব্য বললে ভুল হবে, অবশ্য অবশ্য কর্তব্য, অবশ্যই অবশ্য কর্তব্য। তোমার যখন কর্তব্য শেষ হয়ে যাবে, আহার নিদ্রা মৈথুন, এই গুণ পশুর মধ্যেও বিদ্যমান, মানুষের মধ্যেও বিদ্যমান। তথাপি মানুষকে মানুষ কেন বললেন, এইখানেই তার প্রমাণ। ভগবান বলেনি তুমি সবকিছু ছেড়ে দিয়ে আমার ভজনা করো।
চব্বিশটা ঘন্টার মধ্যে তুমি যদি চব্বিশটা মিনিট আমাকে দিতে পারো, আমি বেশি চাই না গো, চব্বিশটা ঘন্টার মধ্যে তুমি কর্ম যা আছে সব করো, তার মধ্যে চব্বিশটা মিনিট যখন তুমি আমার ভজন সাধন করবে, তখন যেন তোমার এই বহিরঙ্গে কোনো চিন্তা ভাবনা তোমার অন্তরে না জাগে।
হরিবল হরিবল।
দেখো না কি হয়, এই চব্বিশটা মিনিট যদি কেউ আমার গোবিন্দ চরণে দিতে পারে, তার জীবনে আমূল পরিবর্তন এসে যাবে। কি হবে গো? এ জগতে আমার আমারই করে সারা জীবন ঘুরলাম, সারা জীবন আমার আমারই করেছি, ধরে কি কিছু রাখতে পেরেছি? ওমা টাকা আছে, পয়সা আছে, অর্থ আছে, সব মেনে নিলাম, তবু যদি আপনাকে জিজ্ঞাসা করি, মাগো আপনি কেমন আছেন, আপনার তো সবই আছে, ভালো থাকা দরকার। না বাবা ভালো নেই। কেন ভালো নেই? কিসে তুমি ভালো থাকতে তার সন্ধান তুমি কোনোদিন করনি। কিসে যে তুমি ভালো থাকতে তার সন্ধান তুমি কোনোদিন করনি গো। একেবারে সন্ধানে করে দেখো, ভগবানকে পেতে হলে এই সারা বিশ্ব ব্রহ্মাণ্ড খুঁজেও আপনি ভগবানকে ধরতে পারবেন না, পারবেন না। এই সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের মাঝে ভগবানকে ধরে পাবেন না। আমি আমার এই গ্রামের উদ্দেশ্যে একটা কথা বলছি। আমার এই গৌর ভক্ত, আমারই গুরু ভাই যারা আছে তাদের উদ্দেশ্যেই আমি বলছি, আমার এই যে শ্রী গুরুদেবের মূর্তি এখানে প্রতিষ্ঠা হয়েছে, আপনারা মূর্তিটাকেই লক্ষ্য করলেন। অনেকে বললেন সেই গুরুদেবের সঙ্গে তুলনা মিল হয়নি। না হোক, একটা সন্তানের যদি একটা চোখ অন্ধ হয়ে যায়, কোনো মা কি পারবে সেই সন্তানকে ফেলে দিতে? এই মূর্তির সঙ্গে আপনি সেবা পূজা করুন, মূর্তির সঙ্গে প্রেম করুন, যখন এই মূর্তির সঙ্গে প্রেম এসে যাবে না, ভজনটা অনুরাগের বিষয় গো, এই মূর্তি দিয়ে বিচার হয় না, অনুরাগের বিষয়। একবার চিত্তে অনুরাগ দিয়ে দর্শন করুন, যার পুষ্প সমাধি এই মূর্তির নিচে প্রতিষ্ঠা, বিগ্রহে আমার কি এসে যায় গো? যদি তাই হয়, এই মূর্তিকে সেবা পূজা করুন, বিগ্রহে এই সেই বিগ্রহের সঙ্গে আপনি যখন প্রেমে লিপ্ত হয়ে যাবেন, তখন দেখবেন আমার স্বয়ং গুরুদেবী বিরাজমান। যা হয়ে গেছে তা হয়ে গেছে, ছেড়ে দিন সেসব। মূর্তিকে, আমার গুরুদেবের যে শ্রী বিগ্রহ প্রতিষ্ঠা হয়েছে, এই বিগ্রহ বিগ্রহের সঙ্গে আপনি প্রেম করুন, তার সেবা পূজা করুন, তার কাছে যান, তার বসন ভূষণ মার্জনা করুন, দেখবেন মূর্তির প্রতি প্রেম এসে যাবে। আর মনে হবে না যে এ তো আমার সেই গুরুদেব নয়, তখন প্রেম এসে যাবে, অনুরাগ এসে যাবে। তাই সজনী, অনেক ভাগ্যেই মানব জন্ম পেয়েছে, হেলায় হারিও না, আত্মহত্যা করো না। এই জীবনখানি পেয়েছো, গৌর গোবিন্দের চরণে সঁপে দাও। সবই মন কৃষ্ণ পদারবিন্দয় বাচংসি বৈকুণ্ঠ গুণানুবর্ণনে। যদি তোমার এই মনপ্রাণে একবার সেই গৌর গোবিন্দের চরণে সঁপে দিতে পারো, হরিবল হরিবল, সবই মন কৃষ্ণ, তোমার মন প্রাণে যা কিছু আছে সবকিছু শ্রীপাদ পদ্মে সঁপে দাও। কথা যদি বলতেই হয় বাচংসি বৈকুণ্ঠ গুণানুবর্ণনে, কথা যদি বলতেই হয় একমাত্র কৃষ্ণ কথা। জগতে আনে কথা কত বলেছি, কত কুকথা বলেছি, যে কথা বললে আমার লাভ হতো সেই কথা আমি একবারের জন্যেও বলি না। করো হরির মন্দির মার্জনাদিষু, ভগবানের কৃপায় এই সুন্দর ভজনে যোগ্য দেহ পেয়েছি, দুটি হাত পেয়েছিলাম, কি কাজে লাগলো গো? এ যে আমার আমার করে বসে আছি, হাত আমার, কাল যদি এই হাতটা আমার কথা না শোনে, প্যারালাইসিস যদি আমার হয়ে যায়, হাতটা কি আমার কথা শুনবে? এই হাতটা যদি আমারই হতো তবে আমার কথা শুনতো। আমার আমার করো না, আমার বলতে জগতে কিছুই নাই গো। সজনী, ঘুরলে ভুবনে পাবি না সে ধন, তোর জ্ঞান নয়ন না ফুটলে পরে। ভগবানকে পেতে হলে সারা বিশ্ব ব্রহ্মাণ্ড যদি আপনি খুঁজে ফেলেন, তাও কিন্তু গৌর গোবিন্দকে ধরে পাবেন না। সজনী রে, যদি তোর জ্ঞানের নয়নে না ফোটে,
জ্ঞানের নয়ন না ফোটে,
ইহ জগতে যার জ্ঞানের নয়ন উন্মেলন হয়েছে তার ভজন সাধনের ভাবধারাটাই আলাদা, তার বচন ভঙ্গি আলাদা, তার চলার ভাব আলাদা, বলার ভাবে ধারা আলাদা। সাধারণ মানুষের সঙ্গে তার মিল হয় না।
সাধারণ মানুষের সঙ্গে তার মিল নাই। কত কিছুই তো বললাম, ভগবানের কৃপায় দুটি হাত পেয়েছি, লাগিয়ে দাও না গোবিন্দ সেবায়, কি ক্ষতি হবে তোমার? একটুখানি গোবিন্দের জন্য সকালে পুষ্প, একটু তুলসী চয়ন করো, গোবিন্দ সেবায় তুলসী দান করো, এই হাতের সার্থকতা হবে। করো হরির মন্দির মার্জনা দিশু, হরির মন্দির মার্জনা করো, কৃপা লাভ হবে। আস্তে আস্তে হবে, বিন্দু বিন্দু হতে হতে তোমার ভক্তির বিন্দু বিন্দু ভক্তি যখন তোমার সেই কলসি পূর্ণ হবে, আর কোথাও ছুটতে হবে না গো, আর কোথাও ছুটতে হবে না। মহাজনে বললেন, ঘুরলে ভুবন পাবি না সে ধন, তোর জ্ঞান নয়ন না ফুটলে পরে। হবি আছে গাভীর দেহে গাভী কি তা জানতে পারে। দেখো দেখো নাবির গন্ধে আকুল প্রাণ, মৃগ কি তারে জানে সন্ধান। যে মৃগনাভি কস্তুরী, এই মৃগনাভি কস্তুরী যখনই বনের মধ্যে তার সুগন্ধ ছড়িয়ে পড়ে, সেই তীব্র গন্ধে হরিণী পাগল হয়ে ওঠে। এই তীব্র গন্ধ আসছে কোথা থেকে? এই গন্ধের অন্বেষণ করিতে করিতে সারা জঙ্গলে খুঁজে বেড়ায়, কিন্তু সে নিজেই জানে না এই তীব্র গন্ধ তার নাভি থেকে বেরোচ্ছে। তদ্রূপ ভগবানকে খুঁজতে হলে সারা বিশ্ব ব্রহ্মাণ্ড মূর্তি কিছুতেই পাবেন না। একবার হৃদয় মন্দিরটা খুঁজে দেখুন, এই হৃদয় মন্দিরটা খুঁজে দেখুন। জ্ঞানের নয়নে যেদিন উন্মীলন করে দেবে, সেই জ্ঞানের নয়নটি উন্মীলন করতে পারে কে যেন? একমাত্র দয়াল শ্রী গুরুদেব। তার জ্ঞানঞ্জ শলাকা দিয়ে যেদিন তোমার জ্ঞানের, যেদিন তোমার সেই জ্ঞানের চক্ষু উন্মীলন করে দেবে, সেদিনে তুমি হৃদয় মাঝে কৃষ্ণ পাবে।
হৃদয় মাঝে কৃষ্ণ পাবে,
হরিবল হরিবল, হৃদয় মাঝে কৃষ্ণ পাবে।
হৃদয় মাঝে কৃষ্ণ পাবে।
জ্ঞানের নয়ন ফুটলে পারে হৃদয় মাঝে কৃষ্ণ পাবে।
জ্ঞানের নয়ন ফুটলে পরে হৃদয় মাঝে কৃষ্ণ নদিয়াই রে ভবের গুর
জয় নিতাই। তাহলে সেই গগনের চন্দ্রের সঙ্গে তুলনা হলো না। গগনে চন্দ্র মনে মনে ভাবলেন আমি আত্মহত্যা করব। মহাজনে বললেন, শোনো শোনো, আত্মহত্যা করলে গৌর পাওয়া যায় না, তুমি এক কাজ করো, আশ্রয় গ্রহণ করো। তাই সেই গগনের চন্দ্রই আজ দশ ভাগে বিভক্ত হয়ে আমার গৌর চরণে, আমার গৌর চরণে আজ দশ ভাগে বিভক্ত হয়ে আজ গৌর চরণে নখচন্দ্র হয়ে ঝরে পড়লেন। গৌর চরণে এসে আশ্রয় নিলেন। জগতে জগতে যিনি বর্তমানে জগতে যে মূল্যবান ধাতু, দেখা যাক সেই মূল্যবান ধাতুর সঙ্গে আমার গৌর সুন্দরের তুলনা হয় কিনা। আর সুবর্ণ বরণ হেরি নিজ কুবরণ,
সুবর্ণ বরণ হেরি নিজ কুবরণ,
আরে সুবর্ণ বরণ হেরি নিজ কুবরণ,
সুবর্ণ বরণ হেরি নিজ কুবরণ,
মানিয়া পনমনস্তাপে
আরে মানিয়া মন মনস্তাপে,
যা সমবিধিক অধিক নহি অনুভবী।
দাস বিধিকো রচনা অনুভাবে
সজনী, দেখা যাক ইহ জগতে এই সোনার সঙ্গে তুলনা হয় কিনা। কাঞ্চনা বললেন, সজনী রে, তুই তো তোর গৌর হরির রূপের সঙ্গে ইহ জগতে সোনার সঙ্গে তুলনা করলি, তুই কি জানিস এই সোনার মধ্যে খাদ আছে? কিন্তু আমার গৌর হরির এই অঙ্গে কোনো খাদ নাই, আমার গৌর হরির অঙ্গে কোনো খাদ নাই। তাই সেই সোনার সঙ্গে আমার গৌর রূপের তুলনা হলো না। যা সমবিধি কই অধিক নাহি অনুভবী, তুলনা দিবার নাহি ঠোর, জগদানন্দ কহে পহুক তুলনা পহ নিরুপম গৌর কিশোর।
অনুভাবে নিরুপম গৌর কিশোর।
তোমরা তুলনা তুলনা
তুলনা তুলনা
তুলনা তুলনা
তুলনা তুলনা,
বলি, যার তুলনার নাই তুলনা, তুলনা তুলনা,
আর তুলনা নাই তুলনা তুলনা তুলনা,
আজ যার তুলনার নাই তুলনা, তুলনা তুলনা,
আরে যার তুলনা নাই তুলনা,
সে যে হলো অতুলনীয়, তাই গৌর হরিবল।
যার তুলনা নাই তুলনা, আরে যার তুলনা নাই তুলনা, যার তুলনা নাই তুলনা, তুলনা নাই তুলনা, তুলনা তুলনা সররে।
হলো অসনীয়, হলো অসনীয়, ওরে নিরূপম গৌর কিশোর রে।
ও নিরাপম গৌর কি সররে।